স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে তৃতীয় সেমিস্টার উচ্চ মাধ্যমিকের স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বিষয়ের তৃতীয় অধ্যায় সংক্রমণ রোগ এবং তার প্রতিকার। এই তৃতীয় অধ্যায় সংক্রমণ রোগ নিয়ে তোমাদের একটি সুন্দর আলোচনা ভিডিও নিয়ে চলে এসেছি। ইতিপূর্বে তোমরা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং পঞ্চম অধ্যায় এমসিকিউ সাজেশন এবং আলোচনা ভিডিও পেয়েছো। এখন তৃতীয় অধ্যায়ের আলোচনা এবং এর পরেই থাকছে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেই তোমরা পাবেই এই তৃতীয় অধ্যায়ের এমসিকিউ সাজেশন। আগে আলোচনাটি দেখো, তার পূর্বে এই তৃতীয় অধ্যায়ের টেক্সট বইটি একবার রিডিং পড়ে নেবে। টেক্সট বইটি রিডিং পড়ার পরেই আমার এই তৃতীয় অধ্যায়ের আলোচনা ভিডিওটি দেখো, তাহলে সাথে সাত কমন পাবে, অর্থাৎ পাঁচটি অধ্যায়ে পাঁচ সাতে পঁয়ত্রিশ নম্বর একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আমার আলোচনা ভিডিও দেখবে, তার সাথে এমসিকিউ সাজেশনগুলো দেখবে, তার পূর্বে টেক্সট বইটি একবার করে রিডিং পড়ে নেবে। এখন তৃতীয় অধ্যায় এই সংক্রমণ রোগ নিয়ে তোমার কাছে চলে এসেছি। যদি ভিডিওটি পছন্দ হয় প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করবে আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। প্রথম আসছি দেখো এই তৃতীয় অধ্যায় সংক্রমণ রোগ। প্রথম আছে রোগ কাকে বলে। এই রোগ আমি একটু হাইলাইট করে রেখেছি যাতে তোমাদের খুব দ্রুত সহকারে আলোচনা করতে পারি। এই রোগ কাকে বলে না, রোগ আমাদের দেহ এবং মন। দেখো আমরা যখনই যা ভাবি আর আমাদের শরীর তা করে, অর্থাৎ আমাদের শরীরের সাথে মনের একটা সংযোগ রয়েছে। আর এই শরীর এবং মনের যখন সংযোগ ব্যাঘাত ঘটে তখন মনে রাখবে আমাদের দেহের মধ্যে একটা অস্বাভাবিক অবস্থা সৃষ্টি হয়, আর এই অস্বাভাবিক অবস্থার নামই হচ্ছে রোগ। আর এই দেহ এবং মনের যে সংযোগ ব্যাঘাত বিচ্ছিন্ন হয় কখন না সংক্রমণ এবং অসংক্রমণ জনিত কারণে হতে পারে, যে কোনো কারণে হতে পারে আমার এই ব্যাঘাত, তখনই আমার রোগের সৃষ্টি। অর্থাৎ শুধু রোগ বলতে আমার সামাজিক রোগ হতে পারে, প্রাক্ষবিক রোগ হতে পারে, আবার মানসিক রোগ হতে পারে। রোগে জিনিসটা কি, যে আমি যে নিজেকে স্বাচ্ছন্দ্য মনে করছি, স্বাভাবিক মনে করছি, সেই স্বাভাবিক অবস্থাটা আমার থাকছে না, তখন মনে রাখবে আমার রোগ হয়েছে। আর আমার এই দেহে রোগ দুই ধরনের হতে পারে, এক সংক্রমণ আর এক অসংক্রমণ। সংক্রমণ অর্থাৎ বাহক, আমি এখানে আলোচনা করব এই সংক্রমণ আর অসংক্রমণ নিয়ে। তার আগে রোগ কাকে বলে আশা করি সবাই বুঝতে পেরেছো। অর্থাৎ রোগ দেহ এবং মনের মধ্যে যে অস্বাভাবিক অবস্থা সৃষ্টি হয় সেটা সংক্রমণ অসংক্রমণ হতে পারে। দেহ এবং মনের মধ্যে যে অস্বাভাবিক সৃষ্টি হওয়াটাকে রোগ বলবো। আর এই রোগের প্রকৃতি ধরন কি, অর্থাৎ রোগের প্রকৃতি বিভিন্নভাবে আসতে পারে। যেমন দেখো, পরজীবী ঘটিত রোগ হতে পারে, ভাইরাস ঘটিত রোগ হতে পারে, ছত্রাক ঘটিত রোগ হতে পারে, অপুষ্টিজনিত রোগ হতে পারে, বংশগত রোগ হতে পারে, জন্মগত রোগ হতে পারে, অজম। মোট রোগ বারো ধরনের হতে পারে প্রকৃতিজনিত কারণে। আর এই প্রকৃতি রোগ, এই যে রোগের যে প্রকৃতি আমরা জানছি, এটি থেকে এক নাম্বার এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট পাবে। তার জন্য তোমাকে মুখস্থ করতে হবে। প্রথম কি, যে পরজীবী ঘটিত রোগগুলো কি কি? পরজীবী ঘটিত রোগ না ম্যালেরিয়া, কলেরা, টাইফয়েড, আমাশা, মুখস্থ করতে হবে কিন্তু, কোনো নিয়ম নেই এখানে। আর ভাইরাস ঘটিত রোগগুলো কি কি না পোলিও, হেপাটাইটিস, ইনফ্লুয়েঞ্জা, মার্কস, হাম, বসন্ত, মুখস্থ করতে হবে। আর ছত্রাক ঘটিত রোগগুলো দাগ, হাজা, ছুলি, এগুলির তোমাকে মনে রাখলে এক নম্বর পাবে। তোমাকে পরীক্ষা দিয়ে দিবে ইনফ্লুয়েঞ্জা ড্যাশ ঘটিত রোগ, ভাইরাস, ছত্রাক, পরজীবী, তোমাকে তখন উত্তর দিতে হবে ভাইরাস ঘটিত রোগ। এইভাবে কিন্তু পরীক্ষায় আসবে। আর এগুলি সবাই জানো, এগুলো শুধু এই তিনটি মুখস্থ করো। আর এগুলি সবাই অপুষ্টিজনিত রোগ রাতকানা, বেরি বেরি, কোয়াশিওরকর, স্কারভি, রিকেট। আর বংশগত রোগ হিমোফিলিয়া, হাঁপানি, অর্শ। জন্মগত রোগ হৃদরোগ। এছাড়া অনেক আছে, অনেক আছে, কিন্তু আমি যতগুলি ইম্পর্টেন্ট সেগুলো তুলে ধরছি। আরো অনেক রোগ আছে, অজানা রোগগুলো যেমন ক্যান্সার, উচ্চ রক্তচাপ, এগুলো। এছাড়া আঘাতজনিত রোগ হতে পারে, হাড়ে আঘাত, এতে আঘাত, অ্যালার্জি হতে পারে, মানসিক রোগ, হরমোন ঘটিত রোগ এবং পরজীবী। মোট বারো প্রকার প্রকৃতি আমাদের রোগ মাধ্যমে আমাদের দেহে আসে। আর আমাদের দেহে যে রোগ হয়, এই রোগ দুই প্রকার হয়, এক অসংক্রমণ রোগ আর একটি হচ্ছে সংক্রমণ রোগ। আর আমাদের এই অধ্যায়ের যে আলোচনা এই সংক্রমণ রোগ নিয়ে। আর এই সংক্রমণ রোগ চারটে প্রকৃতির হয়। প্রকৃতি কি? মাধ্যম, ছড়ানোর মাধ্যম। চারটি প্রকৃতির হতে পারে এই সংক্রমণ রোগ। এক হচ্ছে কি এপিডেমিক, এন্ডেমিক, স্পোরোডিক এবং স্পেন্ডেমিক। এই এপিডেমিক রোগটা কি? না হচ্ছে কোনো একটা এলাকায় এমন ভাইরাস ছড়িয়ে গেছে যে কলেরা একের পর এক আক্রান্ত হচ্ছে হু হু করে, তারপরে লোক মারা যাচ্ছে, যে হঠাৎ মাত্র মহামারীর আকার ধারণ করে নিতে পারে, তখন সেই রোগগুলোকে বলা হয় এপিডেমিক। এই এপিডেমিক রোগ কলেরা, ম্যালেরিয়া, এই ধরনের রোগ হঠাৎ মহামারী আকার ধারণ করলে তখন তাকে এপিডেমিক প্রকৃতির রোগ বলা হয়। এগুলো হচ্ছে সংক্রমণ রোগ। আর এন্ডেমিক কি না কোনো একটি নির্দিষ্ট এলাকায় বা গোষ্ঠী, হয়তো কারোর আয়োডিনের অভাবে গলগণ্ড কোনো এলাকায় আয়োডিন তখন হতে পারে গয়টা বা গলগণ্ড হয়, তখন তাকে বলা হবে কি না এন্ডেমিক রোগ। আর স্পোরোডিক রোগটা কি না কোনো বিক্ষিপ্ত জনগোষ্ঠীর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে হয়, তখন স্পন্ডেমিক। আর এটা খুব ইম্পর্টেন্ট পেন্ডেমিক রোগটা। পেন্ডেমিক কথার অর্থ যে শুধু আমাদের দেশের মধ্যে আবদ্ধ না থেকে বিভিন্ন দেশের মধ্যে যখন ভাইরাস ছড়িয়ে পড়ে তখন তাকে বলা হবে পেন্ডেমিক প্রকৃতির রোগ। এই সংক্রমণ চার প্রকার প্রকৃতির হতে পারে। আর এই যে সংক্রমণ রোগ দেখতে পাচ্ছ, এটা সংক্রমণ রোগ, এটা সংক্রমণ, এইগুলো সব সংক্রমণ রোগ। কিন্তু তোমাদের সিলেবাসে মাত্র চারটি সংক্রমণ রোগ নিয়ে আলোচনা হয়েছে। কি কি না এইডস, ডেঙ্গু, করোনা, ম্যালেরিয়া, এই চারটি রোগ নিয়ে তোমাদের সিলেবাসে আলোচনা। আবার বলছি এইডস, ডেঙ্গু, করোনা এবং ম্যালেরিয়া। প্রথম আসছি এইডস। সবাই জানো, অনেক আগে থেকে পড়েছো, নাইন টেনেও ছিল তোমাদের এইডস। এইডস এর পুরো নাম অ্যাকুইট ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। এটি যে ভাইরাসের ফলে হয় সেটা এইচআইভি ভাইরাস। এইচআইভি পুরো নাম কি? Human immuno deficiency virus. এই এইচআইভি ভাইরাসের ফলে এইডস রোগ হয়। এর হচ্ছে প্রকৃতি হচ্ছে আরএনএ প্রকৃতি, অবজেক্টিভ পড়ে। এবার ছড়াই সবাই জানো, অসুরক্ষিত যৌন সংযোগ, সূচ, সিরিঞ্জ, রক্তের মাধ্যমে হয়। এটা ছোঁয়াছুঁয়ি বা কোনো রোগ নয় এই এইডস রোগ। এর প্রতিকারও তোমরা জানো, ছোটবেলা থেকে পড়ে এসছো, এই এইডস নিয়ে সবাই বিস্তারিত জানো। এবার ডেঙ্গু সবাই জানো যে স্ত্রী এডিস মশার প্রভাবে ডেঙ্গু রোগ হয়। এই ডেঙ্গুর প্রতিকার কি, কিভাবে ছড়ায়, তোমরা ছোটবেলা থেকে অনেক উঁচু ক্লাসে তোমরা এখন পড়ছো, থার্ড সেমিস্টার, সবাই জানো এই ডেঙ্গু রোগ। কি বলছি, স্ত্রী এডিস মশার ফলে সংক্রমণ হয়, এর ভাইরাসও আরএনএ প্রকৃতি। আর করোনা তো এইবারই গেল, সবাই মহামারী আকার ধারণ করেছিল করোনা, এরও প্রকৃতি আরএনএ প্রকৃতি ভাইরাস কিভাবে ছড়ায়, সংক্রমণ হয়, তোমাদের ডিটেলস আলোচনা করতে হবে না। আমার এই আলোচনা দেখার পরে তোমরা আগে টেক্সট বই রিডিং পড়ার পরে এই আলোচনা দেখলে, তারপর আমার যে এমসিকিউ রয়েছে এই অধ্যায় তোমরা ডাউনলোড করো এবং পরীক্ষার ঠিক এক মাস আগে ইবুক পাবে। ইবুক কিন্তু ক্রয় করতে ভুলবে না, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। পরীক্ষা দিয়ে সে মিলিয়ে নেবে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ কমন পাও কিনা। এছাড়া বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান বিভিন্ন বিষয়গুলি রয়েছে প্লেলিস্ট আকারে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, দেখতে কিন্তু কেউ ভুলবে না, অবশ্যই কমন পাবে। পরীক্ষা দিয়ে সে কমেন্ট করে জানাবে। এরপরে দেখো এই ম্যালেরিয়া, স্ত্রী অ্যানোফিলিক্স মশার ফলে ম্যালেরিয়া রোগ হয়। তো ভাই সবাই জানো ম্যালেরিয়ার প্রতিকার কি, কিভাবে সংক্রমণ হয়, এগুলো সবাই জানো, এগুলো আর বলতে হচ্ছে না কিভাবে প্রতি। যেমন হচ্ছে জৈবিক প্রক্রিয়া হচ্ছে গাম্বুসিয়া জাতীয় মাছ মশা লার্ভা খায়, এভাবে মরে, আর শোয়ার সময় মশারি টাঙিয়ে শুতে হয়, এগুলো সবাই জানো, এগুলো পরজীবী ঘটিত রোগ সবাই জানো। এবার এই যে চারটি রোগ তোমাদের পরি মানে টেক্সট বইতে ডিটেলস আছে, ভালো করে দেবে যে এইডস, ডেঙ্গু, করোনা এবং ম্যালেরিয়া। যদি কোনো সমস্যা আমাকে বলবে, আমার পিডিএফ থাকছে, ভালো করে ডাউনলোড করো, কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে বলো। এরপরে আসছি এই যে বিভিন্ন সংক্রমণ রোগগুলো নিয়ন্ত্রণ করবার জন্য যোগ ব্যায়ামের যে অবদান তোমাদের টেক্সট বইতে সুন্দরভাবে দেওয়া রয়েছে, আমি তুলে ধরছি। যেমন বজ্রাসন, দেখো বজ্রাসন করলে রক্ত শর্করা নিয়ন্ত্রণ করে বা হচ্ছে হজম নিয়ন্ত্রণ করে। শবাসন মানসিক চাপ নিয়ন্ত্রণ করে। ধ্যান মানসিক প্রশান্তি নিয়ন্ত্রণ করে। করাসন পিঠের ব্যথা কমায় এবং শশাঙ্কসন দেখো রক্তচাপ কমায়। এছাড়া আরো অনেক ব্যায়াম আছে যা আমাদের বিভিন্ন ফিজিওথেরাপির মাধ্যমে আমাদের শরীরের রোগ নিয়ন্ত্রণ করে। এখন এই ফিজিওথেরাপি বা এই যে ব্যায়াম, যোগ ব্যায়াম প্রচুর গুরুত্ব। ভালো করে পড়বে টেক্সট বইটি, তারপরে যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। আমি জাস্ট এই অধ্যায়ের একটা জিস্ট তোমাদের কাছে তুলে ধরতে চাইছি। আর অসংক্রমণ রোগ কি? যে রোগ জন্মগত বা আমাদের দেহে থাকে সেটা হচ্ছে অসংক্রমণ রোগ, বা হয় কোনো বাহকের মাধ্যম ছাড়া যদি রোগ হয় সেটা অসংক্রমণ। যেমন পরীক্ষায় পড়তে পারে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ক্যান্সার, স্থূলতা, এগুলো কি সংক্রমণ না অসংক্রমণ রোগ? তোমাকে তখন বলতে হবে অসংক্রমণ রোগ। এই রোগগুলো কিন্তু মনে রাখতে হবে, তোমাদের পরীক্ষায় আসবে। তাহলে এই অধ্যায়ে যা ছিল আমি তুলে ধরলাম। আর যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাও। আর পিডিএফটি অবশ্যই এমসিকিউর পিডিএফটি ডাউনলোড করো। যদি আমার যে গ্রুপগুলো রয়েছে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। আর অবশ্যই অবশ্যই আমাকে মেসেজ করো কোনো সমস্যা হলে। সকল সময় মনে রাখবে প্রতিটি ভিডিওতে একটি কোড বলবো, সেই কোডটি আমার হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রাম মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। এটি আলোচনা ভিডিও, এর পিডিএফ থাকছে না, এর পরবর্তী পিডিএফটা পাচ্ছ। অর্থাৎ আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে দেখবে প্লেলিস্ট রয়েছে, ইউটিউব চিহ্ন, সেখানে ক্লিক করে দেখো অধ্যায়ভিত্তিক রয়েছে, বাংলা রয়েছে, এডুকেশন রয়েছে, স্বাস্থ্য শিক্ষা, সেখানে দেখে আমাকে কমেন্ট করে জানাও। যদি সমস্যা হয় আমাকে মেসেজ করে। জিস্ট একবার বলে দিচ্ছি। প্রথম হচ্ছে রোগ কাকে বলে, সংক্রমণ অসংক্রমণ জনিত কারণে আমাদের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হলে তাকে রোগ বলা হয়। আর এই রোগের প্রকৃতি বারো ধরনের হতে পারে, পরজীবী, ভাইরাস, ছত্রাক, অপুষ্টি, বংশগত, জন্মগত, অজানা। এখান থেকে এক নাম্বার এমসিকিউ পড়বে। এবার এখান থেকে এক নাম্বার এমসিকিউ পড়বে, এপিডেমিক, এন্ডেমিক, এইখান থেকে মোট পড়বে সংক্রমণের প্রকৃতি, কি কিভাবে সংক্রমণের প্রকৃতি হয়। হ্যাঁ, এবার হচ্ছে এই যে তোমাদের সিলেবাসে রয়েছে চারটি রোগ থেকে এক নাম্বার করে আসবে। হুম, কোন কোন ভাইরাসের ফলে হয়, না তোমাকে বলবে যে এডিস মশার ফলে কি রোগ হয়, স্ত্রী এডিস মশা, তোমাকে বলতে হবে। এবার বলতে পারে হচ্ছে ম্যালেরিয়া, স্ত্রী অ্যানোফিলিস মশার ফলে কি জাতীয় ভাইরাস, না আরএনএ প্রকৃতি ভাইরাস। এইভাবে মোট এমসিকিউ আসবে। আর ব্যায়াম দিয়ে এক নাম্বার আসবে যে কোনো ব্যায়ামের যে মানসিক চাপ নিয়ন্ত্রণ করে কোন ব্যায়াম, সবাসন। ধ্যানাসন কি করে, এ ও মানসিক প্রশান্তি সৃষ্টি করে। এছাড়া হচ্ছে অসংক্রমণ রোগগুলো কি কি, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, যা বাহকের মাধ্যম ছাড়া অসংক্রমণ রোগটা হয়। এই অধ্যায় তৃতীয় অধ্যায়ে স্বাস্থ্য শিক্ষা তৃতীয় সেমিস্টারে আশা করি কারো সমস্যা নেই। যদি সমস্যা থাকে অবশ্যই মেসেজ করে কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগে প্লিজ একটাই অনুরোধ, বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও। সবাই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবে।